Hello friends, welcome to another new blog. তো আজকে আমরা যাচ্ছি বঙ্গাইগাঁও, যেটা আসামে পড়ে। তো ওখানে একটা বিয়ের অনুষ্ঠান আছে, সেটা অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো বাই কারেই যাব। আমাদের এখান থেকে মোটামুটি ডিস্টেন্স 180 কিলোমিটার। অলরেডি বাবা মারা অলরেডি দুদিন আগেই চলে গেছে ওখানে। অ্যাকচুয়ালি আমাদের একটু সমস্যা ছিল, মানে অফিসের সমস্যা, যাই হোক সেই সমস্যার কারণে আমরা যেতে পারিনি। তো ফাইনালি আজকে যাচ্ছি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো যাওয়া যাক। এই হচ্ছে আমাদের লাগেজ, পুরো লাগেজ কমপ্লিট। নম্বর পুতুলের সঙ্গে যাচ্ছে। অ্যাকচুয়ালি মুন আর পুচকি রয়েছে ওদের বাড়িতে, অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে। তো ওদেরকে ওখান থেকে পিক করে তারপর আমরা ওখান থেকে সোজা বেরোবো বঙ্গাইগাঁও উদ্দেশ্যে। ঠিক আছে, চলো টাটা।
খুব খিদে পাচ্ছিল সবার, আর বঙ্গাইগাঁও পৌঁছাতেও আরও অনেকটা সময় লাগবে, তাই শ্রীরামপুরের কাছাকাছি এই লক্ষ্মী ধাবাতে খেতে ঢুকলাম। তো ঢুকেই রুটি ও তড়কা অর্ডার করে দিলাম, আর তড়কাটা সত্যিই খুব ভালো ছিল।
ফাইনালি এই লক্ষ্মী ধাবা খাওয়া দাওয়া করে এখন আবার রওনা হচ্ছি বঙ্গাইগাঁও উদ্দেশ্যে। যদি কখনো আসেন ওদিকে তাহলে অবশ্যই এখানে খাওয়া দাওয়া করতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ভালো, ব্যবহারও খুব ভালো, আর খাওয়ার কোয়ালিটি খুব ভালো। চলো যাওয়া যাক।
রাস্তাটা শুধু একবার দেখুন, অসাধারণ রাস্তা, অসাধারণ। পুরো রাস্তাটাই এরকম, খুব সুন্দর রাস্তা।
কাকুর অ্যাপার্টমেন্টে ঢোকার আগেই একটা বাড়ি চোখে পড়লো, কিন্তু কার বাড়ি সেটা জানি না। তো আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এটা কার বাড়ি। কাকুর বাড়িতে পৌঁছতে না পৌঁছতেই মাম্বু বায়না ধরলো সে পার্কে যাবে। রাস্তাতে আসার সময় একটা পার্ক দেখেছে সে, তো ওকে নিয়ে পার্কে চলে আসলাম। পার্কটি কাকুর বাড়ির খুব কাছে এবং খুবই সুন্দর। যদিও রাত্রের ভিউটা ক্যামেরাতে ঠিকঠাক ক্যাপচার হচ্ছে না, তবুও দেখে বুঝতে পারবেন যে খুব সুন্দর পার্কটি। মোটামুটি সবগুলো রাইডে ওর চড়া হয়ে গেছে। তো তারপর হঠাৎ করে দেখছি যে পাশে গিয়ে ওর মার ফোন থেকে ব্লগিং করছে। দেখুন ব্লগটা।
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো? দেখো আমরা কই এসেছি। আমরা আসছি বঙ্গাইগাঁও। বঙ্গাইগাঁওতে হচ্ছে আমি পার্কে এসেছিলাম। আমি না একটা জিনিসে ভয় পেয়েছিলাম, তোমরা শুনবে? আমি হচ্ছে একদিন নাগরদোলায় উঠছিলাম, ভয়ে চিৎকার, একা ছিলাম তখন আমি। এখন আমার সাথে একটা বন্ধু বান্ধবী উঠছিল। আমি তো সেই ভয় পেয়েছিলাম। আর আমি একটা হচ্ছে বাচ্চাদের গাড়িতে উঠছিলাম, কি জানো ওটার নাম হচ্ছে হেলিকপ্টার। উঠেছিলাম হেলিকপ্টারে, আমি ধরে না ধরেই চলে যাচ্ছি, না ধরেই চলে গেছিলাম আমি।
আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। টাটা।